25 তারিখে লিজ দেওয়ার পর ওই জালাল বাহিনী তার গুন্ডা পান্ডা নিয়ে আমাদের পুকুরটা দখল করতে চায় এবং লিজ গ্রহীতাদেরকে যেতে দিবে না, যেতে দিবে না, এরকম কথা বলতে থাকে। এই কথা শোনার পর আমি একদিন কামাল ভাইয়ের কাছে আসলাম, এসে বললাম, ভাই দেখেন এই বিষয়টা এরকম, তো কি এটা বলতেছেন বলেন তো শুনি তো। তখন আমাকে কামাল ভাই বলল যে আচ্ছা দাঁড়াও, বলে বকুল মেম্বারকে ডাকা নিল, এখন ভারপ্রাপ্ত চেয়ারম্যান ডাকা নিয়ে বললো, বকুল কথাগুলো শোনো তো। এই কথা বলার পরে বকুল আসলো, এসে কথা আমি বলতে লাগলাম যে ওরা যে জমিটা দখল করতে যাচ্ছে, এই দখল করতে যাচ্ছে এদের ডকুমেন্টস কি? তখন ও বলল যে আছে, ঠিক আছে, এই কথাগুলো শুনবো আমি। তখন এই কথা বলতেই ওরা হট্টগোল লাগা দিল। কামাল ভাইকে আমি তখন বললাম যে ভাই আমার কথাগুলো শুনেন। তখন কামাল ভাই বলল আচ্ছা তোমার কথা পরে শোনা যাবে, তুমি যাও। এই কথা বলে আমাকে কামাল ভাই পাঠা দিল। আমি চলে আসলাম। আসার পরের দিন আমার লিজ গ্রহীতাদেরকে মেরে হাসপাতালে পাঠা দিল ওই হেলমেট বাহিনী, অর্থাৎ এই জালালেরা, জালাল আজাদ, এরা 5 তারিখে ছাত্র আন্দোলনের মিছিলে ওরা হামলা করছে, এটা প্রমাণ আছে। ওরা আওয়ামী লীগ। আচ্ছা ওরা জবরদখল করতেছে। কামাল ভাইকে বারবার বললাম, বলার পরের দিনে যায় আমার জমি দখল করলো তারা, বা আমার লিজ গ্রহীতাদেরকে মারলো। আচ্ছা গতকাল আমি আজকে সকালে জানতে পারলাম, আজকে সকালে পুকুরে বীজ দেওয়ার পর জানতে পারলাম যে কালকে কামাল ভাই গোয়ালকান্দির সকল বিএনপিকে ডেকে নিয়েছে। ডেকে নেবার পর তাদের সাথে কি কথা হয়েছে না হয়েছে জানি না। গোয়ালকান্দি বিএনপি আবার গোয়ালকান্দিতে গিয়ে বসেছে খোকনের নেতৃত্বে। খোকন সবাইকে ডেকে নিয়ে বসে, বকুল সহ বসার পরে ওরা চলে গেছে। আজকে সকালবেলা আমি দেখতেছি যে এই পুকুরে বিষ দিয়েছে। আসলে এই কাজগুলো কে করতেছে আমি আপনাদেরকে এটা তদন্ত করে বের করার জন্য অনুরোধ জানাচ্ছি। এই বিষয়টা আপনারা একটু দেখবেন। আমি থানায় গিয়েছি, থানা আমাকে বলেছে আপনি দেখেন, আমি তদন্ত পাঠায় দেখব বিষয়টা। আমি এটা সুস্থ ফায়সালা চাই। যারা জবরদখলকারী, যারা আমাদেরকে জমিতে যেতে দিচ্ছে না, আমরা জমিতে যেতে চাই। আমার পৈতৃক সম্পত্তি, আমার যদি কাগজপত্র না থাকে তাহলে আমি যাব না। এটা কেউ দেখুক, এইটার একটা ব্যবস্থা করুক। ওরা যে জমিটা দখল করতে চাচ্ছে, এই দখলটা কেন করতে চাচ্ছে, এইটার একটা সুব্যবস্থা আমি চাই। ওদের যে ডকুমেন্টস যদি কোনো কিছু থেকে থাকে তাহলে ওরা নিয়ে আসুক। ওরা কোন দখলে যাচ্ছে, কেন দখলে যাচ্ছে, কেন কী ডকুমেন্টসে যাচ্ছে। যদি ওদের ডকুমেন্টস থাকে, আর আমার যদি ডকুমেন্টস না থাকে তাহলে আমি বলবো না, যাব না। আমার পৈতৃক সম্পত্তি, আমার জন্মের পর থেকে দেখতেছি ওই সম্পত্তি আমাদের। আজকে ওরা কেন এই দখলবাজি করতেছে? এই দখলদার মুক্ত জমি চাই, দখলদার মুক্ত এলাকা চাই, এই দখলদারদের বিচার চাই, এটাই আমার চাওয়া।
আজ আমার পুকুরে যে মাছটা মেরে ফেললো তারা, 10 লক্ষ টাকার ক্ষতি হয়েছে কমপক্ষে। এই ক্ষতিপূরণটা আমি পাবো কোথায়? আজকে লিজ গ্রহীতা আমার পুকুর আর নিতে চাচ্ছে না। এখন সে বলতেছে যে যেখানে বিষ দিয়ে মাছ মেরা ফেলতেছে সেখানে আমি পুকুর নেব না। তো তাহলে আমরা ওই পুকুর জমিটা লিজ দিব কাকে? আমরা তো দূর থেকে যে ওখানে নিজে করতে পারবো না। তো এইগুলার সঠিক বিচার চাই, সঠিক তদন্ত চাই, এটাই আমার দাবি।